বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, একদম এখন তো চলছে ঈদ বা ইফতার স্পেশাল একদম ঝরঝরে জর্দা সিমই। তো বন্ধুরা, ইউটিউবটা খুলতে খুলতে না খুলতেই সবাই এই রেসিপি দিচ্ছে, তো আমি কেন ছাড়বো? তা আমিও বানিয়ে নিলাম আজকে জর্দা সেমাই। বন্ধুরা, খুবই দুর্দান্ত লাগে খেতে, তো এইভাবে একবার বানিয়ে দেখো বন্ধুরা। তো আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো শুরু করলাম আজকে ভিডিওটা, একদম ছোটোখাটো ভিডিও নিয়ে চলে আসি আজকে বন্ধুরা। দেখো কতটা লোভনীয় হয়েছে জর্দা সিমই। তো শুরু করলাম। আমি নিয়েছি এখানে সেমই নিয়েছি, আমি এখানে পাতলা সেমইটা নিয়েছি। তো এখানে আমি একটু একটু ভেঙে ভেঙে নেব, আমি একটু একটু বেশি বড় বড়, তো আমি একটু ভেঙে ভেঙে নেব। তো বানাতে আমার একটু সুবিধা হবে। তো সবগুলো আমি সুন্দর করে ভেঙে ভেঙে দিচ্ছি, তো খেতেও সুবিধা হয় একটু ভেঙে নিলে। আর ভাঙবো না আমি, হয়ে গেছে। তো দেখতে থাকো বন্ধুরা আমার রেসিপি। একটা বড় বাটি, তো এটাতে আমি নিয়ে নিব দুধ। দুধটা আমি আগের থেকে গরম করে নিয়েছি। আর এই দুধের সাথে আমি দিয়ে দিব এখানে 5 চামচ চিনি। তো চিনিটা গলার জন্য আমি দুধটা দিয়েছি, দুধটা গরম আছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিব আমি এখানে 2 চামচ ঘি। তো তোমরা চাইলে এখানে সাদা তেল ব্যবহার করতে পারো। তো ঘিটা দিলে খেতে কিন্তু দারুণ হয়। এখানে আমি দিয়ে দিব ছোট এলাচ, আর দিয়ে দিব দুটো তেজপাতা, আর কিছুটা নিয়েছি আমি ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসটাকে আমি হালকা করে ভেজে নেব। ড্রাই ফ্রুটসটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি সেমইটা। একদম লো ফ্লেমে আমার সেমইটাকে ভেজে নিতে হবে।
তো এখানে তোমরা নারকেল কোড়া দিতে পারো, তো আমার ঘরে ছিল না বলে আমি নারকেলটা দিতে পারি নাই। তো সিমুইটা এইভাবে ভাজতে ভাজতে নরম হয়ে যাবে। তো এভাবে নেড়ে চেড়ে সুন্দর করে আমার, তো এখানে আমার সিমুইটা সুন্দর করে নাড়ে চেড়ে নিয়েছি আমি। এই পর্যায়ে আমার দিতে হবে চিনি মেশানো দুধ। তো একটু একটু করে আমার দিতে হবে আর নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখানে আমি আরও কিছু পরিমাণে চিনি মেশানো দুধটা দিব, দিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিব। তো ইউটিউবটা খুললেই দেখা যাচ্ছে সবাই জর্দা সিমুই বানাচ্ছে, তো আমি আজকে বানিয়ে নিলাম। ভালোভাবে আমার এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমার মিক্স করে নিতে হবে। সুন্দর করে শুকিয়ে নিতে হবে। তো একদম লো টু মিডিয়াম করে আমার বানাতে হবে, না হলে নিচে লেগে যাবে কিন্তু বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখবে। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন ছোটো মোটো আমার ভিডিও দেখার জন্য তোমরা নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাও। তো দেখো এটাকে আমি পুরো শুকিয়ে নেব আর একদম ঝরঝরে করে নিব আমি। তো একদম হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। লো টু ফ্লেম করে তোমরা বানাবে। তো পুরো আমার আমি একদম ঝরঝরে করে নেব। তো এইভাবে একবার সিমুইটাকে বানিয়ে নিও বন্ধুরা, খুবই দারুণ হয় খেতে।
তো এখন আমি একটা কাঁটা চামচ নেব, নিয়ে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। একটা আমি এই সামান্য কাঁটা চামচ নিয়েছি, তো এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে এটা দিয়ে, যাতে একটু ঝরঝরে হয়ে যায়। এভাবে আমি চামচটা দিয়ে, কাঁটা চামচটা দিয়ে আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিব। দেখবে বন্ধুরা একদম ঝরঝরে হয়ে যাবে। দেখো কতটা ঝরঝরে হয়ে গেছে। তো পুরোপুরি পারফেক্টলি আমার হয়ে গেছে জর্দা সিমই। এখন আমি সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। এখন আমি ফ্লেমটাকে অফ করে দিব। বন্ধুরা, তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে এই জর্দা সিমই। তোমরা এইভাবে না বানালে বুঝবে না কতটা দুর্দান্ত হয়, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয় বন্ধুরা। তো সার্ভ করা হয়ে গেছে বন্ধুরা।